হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে এসেছি। সো আমরা সবাই অনেক স্বপ্ন দেখি নিজে একটা ওয়েবসাইট থাকবে। সো আমি অনেক স্বপ্ন দেখছি, সেটা পূরণ হয়েছে। সো আমি জানি আপনারা অনেক স্বপ্ন দেখেন নিজে ওয়েবসাইট খোলার জন্য। আর ওয়েবসাইটের সব থেকে বড় গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ছবি সংযোজন করা। তো আমরা HTML দ্বারা সহজেই ওয়েব পেজে ছবি সংযোজন করতে পারি, বাট অনেকেই চেষ্টা করে পারে না এবং পারলে পরেও দেখা যায় ছবিটা শো হচ্ছে না। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে এত ইজিলি ইন্টারনেট সংযোগ ছাড়াই আপনি কিভাবে ছবি HTML দ্বারা অ্যাড সংযোজন করবেন। সো কাজের শুরুতে প্রথমে আপনাকে যা করতে হবে, আপনাকে যে ছবিটি আপনি ওয়েবসাইটে সংযোজন করবেন সেই ছবিটা সিলেক্ট করতে হবে। সবসময় এই ছবিটা সিলেক্ট করব, এই ছবিটাই সংযোজন করব। সো আমরা ফার্স্টে করতে হবে কি, এটাকে কপি করে এটাকে কপি করে আপনার ডেস্কটপে নিয়ে যেতে হবে। আপনি ডেস্কটপে নেবেন, ওকে, ডেস্কটপে নেবেন। সো তারপর যেটা করতে হবে, আমরা আপনারা সবাই জানেন যে ওই পেজে কোনো সংযোজন বা কি যে ছবি সংযোজন, ভিডিও, অডিও কিংবা প্যারাগ্রাফ বা টেবিল যাই হোক, তো আমাদের কিছু HTML কোড এডিট করতে হয়। সো আমি নোটবুক দিয়ে কিছু ইনস্ট্রুমেন্ট এডিট করে নিচ্ছি। তো আপনারা সবাই নোটপ্যাড ইউজ করবেন, কারণ এটা অনেক ইজিলি। তো চলুন আমরা নোটপ্যাড দিয়ে আপনার নোটপ্যাড থেকে কিছু HTML এডিট করি, চলেন। তো চলুন শুরু করা যাক। তো প্রতিটি HTML এডিট করার আগে আপনি কিছু হচ্ছে টাইপ করতে I dot type, hmm document type H T M L. So আমরা HTML কিছু এডিট করলাম। সো এখানে document type H T M L, H T M L তো প্রতিটি HTML যে হেড থাকে, হেড হচ্ছে লাগে আপনার বারে, আপনার বারে কি লেখা থাকবে সেটাই। হেডে আমি এখানে লিখছি পিকচার, অর্থাৎ আপনার অ্যাড্রেস বারে পিকচার লেখা থাকবে। তো হেড শেষ, তো প্রতিটি হেড শেষ হয়ে গেলে স্ল্যাশ দেওয়া ওটা শেষ ট্যাগ। যেরকম এখানে বডি, বডি যখন শেষ হয়ে গেছে তখন স্ল্যাশ বডি, অর্থাৎ বডি এটা শেষ ট্যাগ, কিংবা HTML শুরু হয়েছে এখানে শেষ হয়েছে, সো HTML শেষ ট্যাগ দিছি। আর বডির মাঝে আপনার বডি হচ্ছে আপনার এই উইন্ডোজে শো করবে বা ডিসপ্লেটা শো করবে, যেটা ডিসপ্লে হবে। আর মাই পিক, অর্থাৎ সেটা হচ্ছে এইচ ওয়ান, এইচ ওয়ান হচ্ছে হেডিং ট্যাগ। হুম তো H one, H two, H one সবচেয়ে বড় লেখা আসবে, এইচ টু তার থেকে ছোটো, এইচ থ্রি তার থেকে ছোটো। এইভাবে আপনার হেডিংটা আপনার তৈরি করতে পারেন নিজের মতো করে। আর মাঝখানে যেটা থাকবে সেটা বড় আকারে আসবে। আর ব্যাক আপনার চাইলে আপনার সম্পূর্ণ বোর্ডে কালারিং করে দিতে পারেন। তো যখন আপনি কালারিং করবেন তখন আপনি যদি বইটা কালার করতে চান তাহলে সেটা আমি দেখাবো, কিন্তু ফার্স্টে আমি কি করবো, এটা এটা সেভ করবো। সো সেভ করবো, সেভ অ্যাজ। আর আপনার বলে রাখছি যে আপনার এটা কোথায় সেভ করবে। সো সেভ করার আগে আপনি দেখবেন যে আপনি যে ছবিটা আপনি ওয়েবসাইটে সংযোজন করতে যাচ্ছেন সেই ছবিটা কোথায় আছে। সো ওইটা যেখানে আছে সে এটা সেখানে সেভ করবেন এবং সেটা ইন্ডেক্স হিসেবে আপনার চাইলে যে নাম দিতে পারেন। তো আমি ইন্ডেক্স ডট HTML দিলাম। তো এখানে আমি ডেস্কটপে সেভ করে যাচ্ছি, যেহেতু আমি ডেস্কটপে সেভ করছি তো এটা আমি ডেস্কটপে সেভ করলাম। ওকে, সেভ করার পরে এটা মিনিমাইজ করো। তারপর আপনি যে ছবিটা আপনার আপলোড করবেন বা সংযোজন করবেন সেই ছবিটার নামটা কপি করবেন। কপি হয়ে গেল। কপি হওয়ার পর আপনি দেখবেন এই ছবিটা কোন ফরম্যাটে আছে, পিএনজি কিংবা আছে, এটা জেপিজি ফরম্যাটে আছে। তো আপনাকে এখানে লিখতে হবে জেপিজি। প্রথমে দেখাচ্ছি, এখানে যাবেন, তো ছবি সোর্স, সোর্স হচ্ছে কোথায় ছবি আছে ছিল, ডাবল কোটেশন। তো আমরা এখানে ছবিটার নাম কপি করে দিলাম। স্টাইল, অর্থাৎ আপনার ছবিটা কি হিসেবে দেখবে, আপনার কতটুকু লং হবে কতটুকু ওয়াইড হবে সেটা স্টাইলে বলে দিলাম। তো সাপোজ আমি আমার ছবিটাকে সেটা ভালো লাগে সবচেয়ে থেকে হোয়াইট, সরি আমার একটু ঠান্ডা লাগছে, একটু অসুস্থ, তো একটু কথা বলতে প্রবলেম।